ম্যাডলিনের পর আবারও গাজা উপত্যকায় ত্রাণ পাঠানোর পদক্ষেপ নিয়েছে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। সম্প্রতি ইসরায়েলের বাধায় ম্যাডলিন জাহাজের ত্রাণ কার্যক্রম ব্যর্থ হলেও দমে যাননি সংগঠনটির স্বেচ্ছাসেবকরা। নতুন করে আবারও সংগঠিত হয়ে ইতালির একটি সমুদ্র বন্দর থেকে যাত্রা শুরু করে তারা। খাবারের পাশাপাশি গাজার শিশুদের জন্য খেলনা বহন করছে জাহাজটি। গাজায় ত্রাণ প্রবেশে ইসরায়েলের ব্লকেড ভাঙতেই তাদের এই উদ্যোগ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
দুই দফায় ইসরায়েলের বাধায় ব্যর্থ হয়ে আবারও গাজায় নতুন করে ত্রাণ পাঠানোর উদ্যোগ নিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন বা এফএফসি। এবার ত্রাণবাহী জাহাজের নাম হান্ডালা। ম্যাডলিন জাহাজ জব্দের এক মাস যেতে না যেতেই ফের গাজা উপত্যকায় ত্রাণপ্রার্থী ফিলিস্তিনিদের সাহায্যে এগিয়ে এসেছে মানবাধিকার সংস্থাটি। ইতালির গাল্লিপোলি সমুদ্রবন্দর থেকে যাত্রা শুরু করেছে সংস্থাটির সদস্যরা। যতই বাধা আসুক, নিপীড়িত মানুষের পাশে থাকার শপথ তাদের।
This is a ship that's sailing to Gaza.
Israel আমাদের উপর আগেও আক্রমণ করেছে, আমাদের দলের স্বেচ্ছাসেবকদের আহত এবং আটক করেছে। এবার তারা কি করবে জানি না, যাই করুক আমাদের থামাতে পারবে না।
Not going to give everyone medicine.
গাজার ভাই বোনদের উপর এই অবরোধ বেআইনি। আমরা স্পষ্ট ও জোরালোভাবে জানাতে চাই, এই গণহত্যা বন্ধ করুন। কৃত্রিমভাবে দুর্ভিক্ষ সৃষ্টি করে সেটাতে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করুন।
সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে একটি ভিডিও প্রকাশ করেছে স্বেচ্ছাসেবক দলটি। অভুক্ত মানুষের জন্য খাবারের পাশাপাশি শিশুদের জন্য খেলনা যাচ্ছে এই জাহাজে। এই দফায় মানবাধিকার কর্মীদের পাশাপাশি বহরে যুক্ত হচ্ছেন একদল আইনজীবী, চিকিৎসক এবং সাংবাদিক।
আমরা গাজার সকল অভুক্ত মানুষকে হয়তো খাবার দিতে পারবো না, তবে আমরা তাদের মনে আশাটুকু বাঁচিয়ে রাখতে চাই। আমরা জীবনের শেষ দিনটিতে হলেও একটি স্বাধীন ফিলিস্তিন দেখতে চাই।
আমি আশা করছি তারা এই খেলনা ভর্তি জাহাজটি অন্তত আটকাবে না। আমরা শুধুই গাজাবাসীদের খাদ্য আর প্রয়োজনীয় বস্তুগুলো পৌঁছে দিতে চাই। আমরা কারো জন্যই ক্ষতিকর নই।
গত মাসে ফ্রিডম ফ্লোটিলার ম্যাডলিন জাহাজকে জব্দ করে ইসরায়েলের নৌবাহিনী। এবারের জাহাজ হান্ডালার নামকরণ হয়েছে ফিলিস্তিনি কার্টুনিস্ট নাজি আল আলীর একটি কার্টুন ক্যারেক্টার থেকে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।